প্রিয় দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি জিয়াউর রহমানের মাজারের ঠিক প্রবেশদ্বার থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিএনপির কেন্দ্রীয় নেতারা প্রবেশ করছেন শ্রদ্ধা জানানোর জন্য। এই সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর সামনে রয়েছেন গয়েশ্বরচন্দ্র রায়, তিনি এগিয়ে যাচ্ছেন নেতাকর্মী সহ মাজারের দিকে শ্রদ্ধা নিবেদন করতে। এই মুহূর্তে জিয়াউর রহমানের মাজারে প্রবেশ করেছেন বিএনপির কেন্দ্রীয়
হ্যাঁ।
আমরা আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে উপস্থিত হয়েছি। আল্লাহ তাকে আল্লাহ জান্নাতবাসী করুন।
মুসলমান
তার উসিলা সারা দুনিয়া আমাদের যারা নেতা কর্মী আছে তাদেরকে ক্ষমা করে দিন। আল্লাহ, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ তাকে সুস্থতা দান করুন। আল্লাহ, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিদেশে আছে, আল্লাহ যাতে আমাদের মাঝে আসতে পারে সে ব্যবস্থা আপনি করে দিন। আল্লাহ, প্রতিটি নেতা কর্মীদেরকে আপনার সুস্থতা দান করুন। আল্লাহ, আমরা আজকে যার উদ্দেশ্যে এখানে, যাকে নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি, তিনি আমাদের নেতা জনাব মহিউদ্দিন আহমেদ জিন্টু ভাই, তিনি দীর্ঘদিন প্রবাসে ছিল, তার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ, তাকে আল্লাহ দলের কাজ করার জন্য তৌফিক দান করুন। আল্লাহ, তাকে সুস্থতা দান করুন। আল্লাহ, সকলকে আপনি সকলের পেরেশানিকে দূর করুন। এখানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব গয়েশ্বর চন্দ্র রায়, উপস্থিত আছেন বিএনপির অন্যতম নেতা জনাব মোয়াজ্জেম হোসেন আলাল এবং উপস্থিত আছেন ঢাকা বিএনপি যুগ্ম মহাসচিব জনাব আব্দুস সালাম সহ সকল নেতৃবৃন্দ আমরা এখানে উপস্থিত হয়েছি। সকলের দোয়া আপনি কবুল ও মঞ্জুর করে নিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলা মুরসালিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
পরিচর্যার মধ্য দিয়ে প্রত্যেকটি রাজনৈতিক দলই সেই গণতান্ত্রিক ব্যবস্থাকে যদি সফল করতে পারে, তাহলে দেশি বিদেশি চক্রান্ত যত কিছু আছে তা মোকাবেলা করা সম্ভব হবে। এর বাইরে আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
দাদা, কালকে ইন্ডিয়ার পররাষ্ট্র সচিব এসেছিল এবং সে বলছিল যে বাংলাদেশ তারা আবার নতুন ভাবে সম্পর্ক তৈরি করবে, সুসম্পর্ক তৈরি করবে। এই বিষয়ে আপনার মতামত?
জোরে বললেন, সাউন্ড পায় না ওরা।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী আসছে, প্রায়ই আসে তারা। এখন নতুন প্রেক্ষাপটে তিনি আসছেন, তিনি যা বলছেন তা নতুন করে, তাহলে বোঝা যাবে যে পুরাতন সম্পর্কের মধ্যে কোনো না কোনো ফাঁক ফোকর ছিল, যে কারণে সম্পর্কটা নতুন করে নতুন আঙ্গিকে, বিশেষ করে বাংলাদেশের জনগণের যে চেতনাবোধ, আকাঙ্ক্ষাবোধ, বাংলাদেশের মানুষের যে চাওয়া পাওয়া, সেটা ভারত তারা উপলব্ধি করতে সচেষ্ট হবে এবং ভারতের সাথে বাংলাদেশের বন্ধুত্বের সম্পর্কটা দেশে দেশে হতে হবে, কোনো ব্যক্তি বা দলের সাথে নয়। কোনো ব্যক্তি বা দলের সাথে দীর্ঘ 16 বছর, 17 বছর তারা প্রাণান্ত চেষ্টা করেছে বাংলাদেশের ভোটাধিকার বিনষ্ট করা, মানুষকে প্রতারিত করা এবং একটা লুটপাটের মধ্য দিয়ে দেশটাকে একটা দুর্নীতির অভয়ারণ্য সৃষ্টি করেছে। সুতরাং আজকে যদি ভারত এই কথাগুলি তারা উপলব্ধি করতে পারে, তাহলে তারা নিশ্চয়ই সঠিক পথেই ভারতের সাথে, বাংলাদেশের সাথে বন্ধুত্বটা বজায় রাখবে এবং এটা অব্যাহত রাখবে। আমরা সকল দেশের সাথে বন্ধুত্ব চাই। আমাদের পররাষ্ট্রনীতি, আমাদের জিয়াউর রহমানের ভাষা, আমাদের খালেদা জিয়ার ভাষা, তারেক রহমানের ভাষা এক এবং অভিন্ন। বিদেশে আমাদের বন্ধু আছে, প্রভু নাই। আমরা বন্ধুত্ব চাই, আমরা কারো প্রভুত্ব চাই না। বিশেষ করে ভারত প্রতিবেশী দেশ, তার সাথেও আমাদের সমমর্যাদার ভিত্তিতে পারস্পরিক স্বার্থকে সমুন্নত রেখে সমমর্যাদার ভিত্তিতে যদি আমাদের এই বন্ধুত্ব থাকে, সেই বন্ধুত্ব উভয় দেশের জন্য কল্যাণকর এবং ভবিষ্যৎ ইতিবাচক দিকে যাবে। সুতরাং এই মুরব্বিয়ানা অথবা আমাদের উপর খবরদারি এবং সকল কিছু এতদিন দেখা গেছে দিল্লির সংকেত ছাড়া একটা ব্যাংকের এমডিও নিয়োগ হয় নাই এবং কে কোথায় বিচারপতি হবে, কে কোথায় কি বড় বড় পদে থাকবে, কে এমপি হবে, কে মন্ত্রী হবে, সেটা তারা ডিসাইড করতেন। তা আমরা মনে করি এগুলি হলো শুধু আভ্যন্তরীণ ব্যাপার না, বিভিন্ন রাজনৈতিক দলকে পরিচালনা করে যে প্রবণতা, এটা ভারতকে পরিহার করতে হবে। বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণই পছন্দ করবে কাকে কোথায় বসাবে। বাংলাদেশের স্বাধীন দেশ, তারাই ডিসাইড করবে কোন জায়গায় কে যোগ্য, সেখানে অন্যের পরামর্শের দরকার নাই। তার যদি অভাব হয় তাহলে তো আমরা বিদেশে কনসালটেন্টও আনতে পারি। তো সুতরাং সেই ব্যাপারেই বলবো যে আমাদের আভ্যন্তরীণ কোনো বিষয়ে কোনো দেশের হস্তক্ষেপ একটা স্বাধীন দেশের জনগণের কাছে কাম্য না।